আরও একটি শিরোপা জিতলেন লিওনেল মেসি। লেয়ার ডট কম ফিল্ডে মেজর লিগ সকারের বর্তমান চ্যাম্পিয়ন কলম্বাস ক্রুকে তিন দুই গোলে হারিয়েছেন। নিজেদের ইতিহাসের প্রথমবারের মতো সাপোর্টার্স শিল্ড জিতেছেন ইন্টার মায়ামি। যথারীতি এই শিরোপা জয়ের সবচেয়ে বড় অবদান মেসিরই, করেছেন জোড়া গোল। অন্য গোলটি করেছেন লুইস সুয়ারেজ। মায়ামির গোলকিপার ডেরেক ক্যালেন্ডারকেও ভুলে যাওয়া চলবে না। ম্যাচের শেষ দিকে পেনাল্টি ঠেকিয়ে লিড ধরে রাখেন তিনি। বত্রিশ ম্যাচে আটষট্টি পয়েন্ট পেয়ে সাপোর্টার্স শিল্ড ট্রফি জিতেছেন মেসির দল। দুই হাজার বিশ সালে এমএলএসে পা রাখার পর এই টুর্নামেন্ট এইটি তাদের প্রথম ট্রফি। ষোলোটি ভিন্ন দল এখনও পর্যন্ত জিতেছে এই ট্রফি। সবচেয়ে বেশি চারবার করে জিতেছেন এল এ গ্যালাক্সি ও ডিসি ইউনাইটেড। এমএলএসের সাপোর্টার্স শিল্ড দুইটি মূল ট্রফির একটি, অন্যটি হলো এমএলএস কাপ। মৌসুমের চৌত্রিশ ম্যাচ জুড়ে সর্বশেষ ধারাবাহিক পারফর্ম করা দল পায় সাপোর্টার্স শিল্ড। লিগে এখনও দুইটি ম্যাচ বাকি। এই দুই ম্যাচে জয় পেয়ে এক মৌসুমের এমএলএসের সর্বোচ্চ পয়েন্ট পাওয়া রেকর্ড করবে মায়ামি। বর্তমানে ইস্টার্ন কনফারেন্সের শীর্ষে দল মায়ামি, পয়েন্ট বত্রিশ ম্যাচে আটষট্টি। ওয়েস্টার্ন কনফারেন্সের শীর্ষ দল এল এ গ্যালাক্সি, পয়েন্ট বত্রিশ ম্যাচে একষট্টি। তার মানে মায়ামি নিজেদের শেষ দুইটি ম্যাচ হারলেও এল এ গ্যালাক্সি শেষ দুইটি ম্যাচ জিতলেও মেসি সুয়ারেজের ছুঁতে পারবে না।